শীতের সবজি দিয়ে ইউনিক আর খুবই মজার একটা নাস্তা তৈরি করছি, যেটা দিয়ে ঝটপট মেহমানদারি করতে পারেন। আর নাস্তাটা বানানো এতটাই সহজ যে ব্যাচেলাররাও চাইলে মাঝে মাঝে এরকম একটা মজার নাস্তা বানিয়ে নিতে পারেন। নাস্তাটা বানানোর জন্য আমি প্রথমে সিজনাল কিছু ভেজিটেবলস কেটে নিচ্ছি। এখানে আমি কিছু পাতাকপি কুচি করে নিয়েছি আর ফুলকপি, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজও কুচি করে নিচ্ছি। এরপর একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিতে হবে। তার সাথে কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের মতো বাঁধাকপি কুচি নিয়েছি আর সেই সাথে ফুলকপি কুচি নিয়েছি হাফ কাপ, 1/4 কাপ গাজর কুচি নিয়েছি, একটার মতো পেঁয়াজ কুচি, 1/4 কাপ ধনিয়া পাতা কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি। আর এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে কিন্তু পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারেন, তবে যেই সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় ওগুলো নিতে হবে। সবজিগুলোর সাথে ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। গোলাটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এই গোলাটা মাখানো হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। রেস্টে না দিয়েও কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে 10 মিনিটের মতো এটাকে রেস্টে দিয়ে দিচ্ছিলাম, যার কারণে এটা কিছুটা ইমপ্রুভ হয়েছে। এখন এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর একটা ডিম ভেঙে দিয়েছি। খেয়াল রাখবেন ইস্ট আর লবণ কখনো একসাথে দিবেন না। সব কিছু একসাথে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম দিয়ে গোলাটাকে মাখিয়ে নেওয়ার পর গোলাটা হালকা কিছুটা এরকম নরম হয়ে যাবে। নাস্তাগুলো বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর গোলাটাকে হাত দিয়ে এরকম করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে এগুলোকে হাত দিয়ে এরকম একটু গোল করে দিয়ে দিতে হবে। তেলের ভিতরে দেওয়ার একটু পরেই দেখা যাবে এগুলো এরকমভাবে ফুলে উঠেছে। একটা পাশ যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে আর অন্য পাশটাকেও ভেজে নিতে হবে। দুটো সাইডে এরকম একটা কালার করে তারপর এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠে নিতে হবে। এই সবজির বনগুলোকে আমি এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। একটু ডিপ কালার করেও এগুলোকে ভেজে নিতে পারেন। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নাস্তাটার উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট হয়েছে। চাইলে কিন্তু খুবই সহজে বিকেলের চায়ের সাথে এরকম একটা সবজির বন তৈরি করতে পারেন। বিশেষ করে যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য এটা বানাতে পারেন। ডুবো তেলে এই নাস্তাটা ভাজলেও কিন্তু এর ভিতরে একটুও তেল প্রবেশ করে না। একবার বানিয়ে দেখতে পারেন। নাস্তাগুলো এখন যে কোনো ধরনের চাটনি বা টমেটো সস দিয়ে পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ মজার হবে। ব্যাচেলাররাও চাইলে মাঝে মাঝে এরকম একটা মজার নাস্তা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের সহজ রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আরও সব মজার রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।